শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই। দেখো এদিকে হাঁসগুলো বাইরে যাওয়ার জন্য কীরকম করছে। তো গেটটা দেওয়া, তো সেজন্য যেতে পারছে না, কারণ গেটটা খুললে পরে ওরা চলে যাবে ধান ক্ষেতের মধ্যে। তো একটু পরে ওদেরকে বাইর করে দিয়ে দিব। তো দেখো,
তো বন্ধুরা, এইদিকে হাঁসগুলোকে ছেড়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো কতদিনে মাটিগুলো এনেছি, তো এইদিকে মাটির ঢিপিটা দেওয়ার মতন সময়ও পাই না। তো এইদিকে সকালবেলা এইগুলো কাজ করা, তারপরে এইদিকে রান্নাবান্না করা, খাওয়া দাওয়া করতে করতে এইদিকে জামা কাপড় ধোয়া, এটা ওটা করতে সময় চলে যায়। তো আমি এগুলো কিন্তু ঢিপিটা দেওয়ার সময়ও আর হয় না। তারপর আজকে আজকে আমার রান্নাবান্না করতে হবে না, তো মা এইদিকে রান্নাবান্না করবে। মাকে বলে দিলাম আমি পারবো না, তো মায়ের রান্না করবে। তো সেজন্য এইদিকে ভাবলাম যে না, উঠানটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিয়ে না হয় আমি মাটির ঢিপিটা আজকে দিয়ে নিই, তাই না? তো এটাই আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম। তো আজকে আমি ঢিপিটা দিবই। তো ঢিপি আর এইদিকে মাটিগুলোর মধ্যে না কতগুলো পাতা টাতা পড়েছে, তো সেই জন্য পাতাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ পাতাগুলো নইলে আবার ডিপির মধ্যে চলে যাবে, তাই না? মাটির মধ্যে মিসকার হয়ে যাবে, আবার এইদিকে জল টল দিয়ে তো এইগুলো মাখামাখি করতে হবে, তাই না? তো সেজন্য আমি এইখানে বসে বসে পাতাগুলো বেছে নিচ্ছি। তো দেখো এইদিকে তাড়াতাড়ি করে আমি বাসনগুলো মানে মেজে ধুয়ে নিয়ে যাই। তো এইদিকে বাসনগুলো মাজবো, তারপর এইদিকে মাটির ঢিবিটার ওইখানে বসবো, মানে মাটির ঢিবিটা দিয়ে নেব। তো বাসনগুলো মাজতে হবে, কারণ এদিকে চা চা খাওয়া হবে, রান্নাবান্না এদিকে হবে, তো বাসনগুলোই তো আগে লাগবে, তাই না? তো সেজন্য ভাবলাম যে না, আগে বাসনগুলো মাজি, তারপর না হয় ওই কাজটা করে নিই। তো দেখো প্রতিদিনগুলো কিন্তু এগুলো করতে করতে ওই কাজটা কিন্তু করতে পারি না। আর বলে কি যে আমি কতদিনে মাটিগুলো রেখেছি, মাটির ঢিবিটা দেওয়ার সময় পাই না। আসলে কি দেখো, তোমরা তো নিজের চোখেই সবাই দেখো যে আমি প্রতিদিনই দেখো সকালবেলা উঠে উঠান ঘর ঝাড় দেওয়া, বাসন কোসন মাজা, রান্না বান্না, ঠাকুর পূজা দেওয়া সব কিছুই তো আমি করি, তাই না? তো মা এদিকে উঠে কিন্তু গরুগুলো বাইর করে গোবরগুলো ফেলে, এটাই তোমার। আর এদিকে হয় তোমার দাদাভাই গরুগুলোকে জল দেয়, না হয় মা দেয়। আমি কিন্তু বেশি দিই না, কারণ কি আমি তখন তো রান্নাঘরে থাকি, রান্নাঘরে অনেক কাজ থাকে, তখন তো আমি সেগুলো করতে পারি না, তাই না? সেটা তো বুঝতে হবে। তো এটাই হচ্ছে কথা। তবু নাকি আমি গরুকে জল দিই না, আমি এটা করি না, সেটা করি না। তো তোমরা তো দেখো যেটা যেটা আমি কাজ করি সেটা তো শেয়ার করি। আমি সত্যি কথা বলতে কি সারাদিনে আমি একটু বিশ্রাম নিতে সময় পাই না। তো তবু এরকম করে কথা বলে আমাকে কিন্তু খুব খারাপ লাগে। তো সেজন্য এই যে কালকে রাত্রিবেলা সেটাই আর কি বলছিল একটু, এই জন্য তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু মানে কুটুর মুটুর লেগে গিয়েছিলো। তো তখন দেখো আমার হাত দিয়ে আমার নাকি মুখটা বেশি, আমি কথা একটু বেশি বলি, এটাই বলে। যে কোনো কথা বললে এই কথাটা বলে। আসলে কি বলো তো, আমি কি হাত দিয়ে যে কাজগুলো করি তখন কেউ মানে চোখে পড়ে না, যখন আমি মুখ দিয়ে কথা বলি তখন মুখের কথাগুলোই কিন্তু ভালোভাবে শুনে, তাই না? তো আমার মুখ মানে খাওয়া মুখটা কথা বলার মুখটা দেখে, কিন্তু কানের যদি একটা দুল আমার পড়ে যায় বা কানের একটা জিনিস পড়ে যায়, সেটা কিন্তু আমার মানে ওদের নজরে তখন আসে না বা বলে না যে কানের একটা জিনিস হারিয়ে গেছে। এরকম আমার অনেক দিন হয়ে গেছে, সেটা কিন্তু নজর দেয় না কোনো সময়ের জন্যে না। কিন্তু কোনো কথা বললে গেলে না মুখে মুখের মানে মুখটা আমার তখন বেশি হয়ে যায়। তো ঠিক আছে, এইদিকে আমি তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিই। আসলে কি বলো তো, এই যে কলটা একটু মানে কীরকম একটু নষ্ট হয়ে গেছে, তো জল ভালো করে কিন্তু থাকেই না, তো একটু পরে কিন্তু শুকিয়ে যায়, আবার জল দিয়ে জল বাইর করতে হয়। তো সেজন্য আমি কি করি, এই যে বালতির মধ্যে জল নিয়ে তারপর এই যে বসে বসে বাসনগুলো ধুয়ে নিই। আর বেশি মানে যদি কলটা আর কি জোগানো যায় তো আবার নষ্ট হওয়ার ভয় থাকে, তাই না? তো সেজন্য আর এইদিকে পরিশ্রমও হয়, ভালোভাবে জলও বাইর হয় না। তো সেজন্য এই যে বালতির মধ্যে জল নিয়েছি আর বসে বসে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। একটা মোটর নেওয়ার কথা ছিল, তো সেটাও আর হলো না। তো কী করা যায়, এইদিকে গরুর জন্য জল তুলতে হয় কতগুলো করে। ভাবলাম যে না, একটা মোটর নিলে পরে না বাইরে এইদিকে মোটরের পাইপটি নিয়ে যাওয়া হবে, তো এইদিকে জল দিতে ভালো হবে গরুগুলোকে, তাই না? আর আজকে একটু ছাড়াপও নেই, তো ছাপ ছিল, কালকে মা জামা কাপড় মানে মা মার শাড়ি টাড়ি সবগুলো ধুয়ে দিয়েছে, তো আজকে একটু নেই। তো এইদিকে হোগলা সাবান একটু ছিল, হোগলা সাবানটা নিয়ে নিয়েছি। আসলে তেল তেল ভাব এদিকে যদি একটু সাবান বা মানে চাপ দেওয়া না হয় তো কীরকম হয়, তাই তাই না? তো আগের মতো তো ছাইগুলোর মধ্যে তো সেরকম ইসে নাই না। তো আগে কিন্তু ছাইগুলো না দিয়ে বাসন মাজলে কিন্তু খুব ভালো হতো। তো দেখো এদিকে জল দিয়ে মাটিগুলোকে মাখিয়ে এই যে মাটির ঢিপিটা দিয়ে দিচ্ছে। আর আঙ্গুলের মধ্যে না মাটি একবার অনেকগুলো মানে ঢুকে গেছে, তো দেখো ব্যথা করছে এইদিকে আমার। আর এইদিকে দেখো এগুলো কিন্তু এইরকম করেই দিতে হয়, তাছাড়া কিন্তু এমনিতে শুকনা রাখলে পরে কী হয় বলো তো, পিঁপড়া ধরে বেশি, তো ইঁদুরে গর্ত করে বেশি, তো সেই জন্য এইদিকে জল দিয়ে দেখো মাখিয়ে মাখিয়ে এইরকম করেই দিতে হয়। তো আজকে এটা আর মুছবো না, একটু শক্ত হয়ে যাক, কালকে এটা ভালো করে মানে কোদাল দিয়ে একটু চেঁচে চেঁচে নিয়ে তারপরে এটা মুছে রেখে দেবো। আর এখন এই মাটিগুলো দিয়ে কিন্তু মোছা কোছা করবো না, বাইরের থেকে নিয়ে আসবো। আর যখন বর্ষা হবে তখন এখানকার মাটি কাটবো আর মুছবো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আসলাম। তো এইমাত্র খাওয়া দাওয়া করে এই যে এসে একটু বিছানায় বসলাম। তো এখন বাজে সাড়ে এগারোটা। তো সকালবেলা সমস্ত কাজ করে এদিকে এই যে মাটির ঢিপিটা দিলাম। তো এদিকে রাজের বাবা এদিকে বাঁশ ঝাড়ে গিয়েছে, তো ওইখানে অনেকগুলো শুকনো বাঁশ ছিল, তো ওইগুলো নিয়ে আসলাম। ওইগুলো মানে নিয়ে আসার পর ওইখানে রেখে দিয়েছি, তো কাটিনি এখনও, পরে কেটে নিব সময় মতো। আর এইদিকে স্নান করে এই যে খাওয়া দাওয়া করে নিলাম। আর শরীরটাও আমার এইদিকে ভালো না, তো দেখো চোখ মুখগুলো কিন্তু ফুলে গেছে আর মাথাটা প্রচণ্ড মাথাটা ব্যথা, তো সেই জন্য আর বসে আছি আর কি। তো কী করা যায় আর, তো বসে তো থাকতে পারবো না, তো অল্প একটু বসে বসে এইদিকে মোবাইলটা নিয়ে বসলাম, তো ভিডিওগুলো এডিট করব, তো সেজন্য একটু বসলাম। তারপরে এইদিকে তো আমার কাজ আছে, কাজের তো শেষ নেই তাই না। তো এইদিকে দেখো রান্নাবান্না আজকে আমি করতে পারবো না, তো মা সকালবেলা রান্না করেছে, শিম ভাজা করেছে আর ফুলকপি আলু দিয়ে সবজি বানিয়েছে। তো ওইগুলো দিয়ে তো কেউ খেতে চায় না, তো রাজও অল্প একটু ভাত খেয়েছে, রাশিও অল্প একটু ভাত খেয়েছে। তো কি করা যায় আর, আমিও তো এইদিকে রান্না করতে পারি না, তো সেই জন্য এরকম অবস্থা। আর এদিকে কী যেন বলে সোয়াবিন ছিল, তো সোয়াবিন মা এদিকে রান্না করেনি, তো কয়েকটা যদি সোয়াবিন এইখানে দিত ফুলকপি আলু সবজিগুলোতে তাহলে কিন্তু হয়ে যেত রাজরাশির মানে খাওয়াটা, কিন্তু সেটাও করেনি, ওইগুলো রান্না করেছে। তো যাই হোক, এইদিকে আমার কাজ আছে বলতে কি, সেইদিকে খেলছে। কি খেলো মা?
রান্না খেলি,
হুম,
রান্নাবাটি খেলি।
রান্নাবাটি খেলো? একা একা কেন? ওইদিকে যাসনি আজকে কেন? ভালো লাগে না? ওইদিকে আজকে যায়নি, বাড়িতে একা একা ও খেলছে। আর ও যায়নি একটাই কারণ, আমার শরীরটা ওইদিকে খারাপ, তো সেই জন্য এই যে বাড়িতেই ও আছে। তো শরীরটা খারাপ হলেও কী করা যায়, মাথা ব্যথা করলেও এগুলো কাজ তো করা যায়, কিন্তু মাথা ঘুরলে পরে কিন্তু কোনো কাজেই করা যায় না, তাই না?
তো এইদিকে মাথাটাও কিন্তু ব্যথা করছে, তবুও আমি এগুলো কাজগুলো করলাম। তো যখন ব্যথা একবারে বেশি হয়ে যাবে তখন তো আর থাকতে পারবো না, কাজ করতে পারবো না, তখন তো বিছানায় থাকতে হবে, তাই না? তো এইটুকু ব্যথা আর কি সহ্য করার মতো, তো সেই জন্য কাজগুলো করে নিচ্ছি। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এইদিকে ওর বাবা মাংস নিয়ে আসলো, আর রাশি এইদিকে মাংসগুলো ধুয়ে নিচ্ছে, কারণ মা এইদিকে বাড়িতে নেই। মা তো তোমরা মানে তোমাদেরকে হয়তো দেখায়নি, এই যে সাড়ে এগারোটার দিকে মা চলে গেল মানে বড় ননদের বাড়িতে। তো এইদিকে দেখো আমি রান্না করতে পারি না, তো কী অবস্থায় এখন আমরা আছি তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো রাশি এইদিকে মাংস ধুয়ে নিচ্ছে, আর রান্না করবে ওর বাবা আর রাশি দুজনেই মিলে। আর রাশি এইদিকে দেখো ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়েছে, আলু আর আলুগুলো আমি ছুলে রেখে দিলাম, তো এখন এইগুলো দিবে, দিয়ে ঢেকে দিবে।
তো দেখো এই যে বাঁশগুলো তখন বাঁশঝাড় থেকে নিয়ে আসছিলাম, তো এইগুলো এই যে চিড়ে দিল, আর এখন এগুলো নিয়ে আমি রান্নাঘরে রেখে দেবো, কারণ এগুলো সবগুলো শুকনো বাঁশ। তো এগুলো রান্নাঘরে রেখে দিব, এগুলো দিয়েই এই দুদিন তিন দিন রাশি আর ওর বাবা রান্না করতে পারবে, তাই না? তো মা তো এদিকে বাড়িতে নেই।
তো দেখো বন্ধুরা এইদিকে ওরা সবাই মিলে খেলা করছে। কি খেলো
দোকানে?
দোকানে কি কি বিক্রি করো ওইখানে?
মোমো, চাউমিন, তারপর বার্গার, পিৎজা।
কেন রে রাখিস?
এই আমি রান্না করি।
করো। তো এইখানে দেখো সবাই মিলে এরা এইদিকে খেলা করছে। তো বন্ধুরা দেখো কালকে আমি বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের তো সেটা শেয়ার করা হয়নি। তো এইদিকে দেখো এই যে কতগুলো টমেটো এনেছি, তারপরে হচ্ছে বাঁধাকপি এনেছি। তো বাঁধাকপিগুলো অনেক দিনের আগের, তো সেজন্য উপরে পাতাগুলো ফেলে দিয়ে তারপরে এগুলো নিয়ে এসেছি। আর এইদিকে দেখো ফুলকপি কয়েকটা নিয়ে এসেছি, কারি পাতা নিয়ে আসছি। আর এইদিকে দেখো কাকা কতগুলো ছিম দিয়েছে, এই যে ছিম এনেছি। তো ছিমগুলো কিন্তু ভালো লাগে, তো সকালবেলা এগুলো ভাজা করেছে। তো এগুলো এখন আমি তাড়াতাড়ি করে এগুলো সবগুলোই নামিয়ে নেব। আর এইদিকে রাশির এই যে ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, তো এখন রাশি ছান করবে। কি ছান করবি? তাড়াতাড়ি করো তাহলে, দুইটা বাজে প্রায়। কখন আর করবি বল তো, দুইটাই বাজে প্রায়। ঠিক আছে তাড়াতাড়ি। তো দেখো বন্ধুরা এই যে ওরা কলার পাতা নিয়ে আসছে, আর ওই দিকে একজন এই যে কলার পাতা কাটছে, বৃদ্ধ বাবাটা এই যে কলার পাতা কাটছে, আর এইদিকে মাটা নিয়ে আসছে। দেখো কত কষ্ট করে এই যে কলার পাতাগুলো নিয়ে আসে। খুব ভারী না? অনেক ভারী হয়ে গেছে। কত বড় বড় পাতা আর এতগুলো কাটা, বাবারে কষ্ট লাগে হ্যাঁ না?
সেই মা ও সেই।
এই কষ্ট হয়। দেখো কতগুলো পাতা কাটছে, এগুলো নিয়ে যাবে। এগুলো বাজারে বিক্রি হয় পিস ধরা নাকি হিসেবে?
একশো টাকা সব।
একশো টাকা শ। তো একটা পাতায় এক টাকা করে।
হুম। মাটি কাটানো আর তোমার চারটে কাটানো, আ হপাকে কাটানো, হ্যাঁ হেঁটে কাটানো,
হুম হুম এটা কয়শো হইবে?
আড়াইশো কাটিল।
আড়াইশো, মানে ইয়ে একবার গণা শেষ।
হ্যাঁ, পঁচিশ টাকা ঢেকর আছে।
ও মানে পঁচিশ টাকা করে যদি নেয় একজনে আর কি, একটা করে বোঝা আর কি নিবে নাকি?
হ্যাঁ, নাই একজনে নেয়, একটা মহাজনে নেয়।
ও
তোমার যাইতে দেখি
খাবার টাবার কি নিয়ে আসছেন?
জলের খিপটিসে নাকি উঠি খেয়ে আছে।
আর বাড়িতে রান্না বান্না কি বউ আছে?
হ্যাঁ, আমার খাই আলাদা।
ও তোমরা আলাদা খান, তোমার বেটা বউ আলাদা খায়? তোমার কয়টা বাচ্চা তোমার বেটার?
দ্বিতীয় বেটা একটা বেটা
বড় হয়েছে।
বেড়াইবে মাধ্যমিক দিবি
আর তোমরা এমন করিয়ে পাতায় বিক্রি করেন, আর কিছু করেন না?
বুড়ো আছে। এটা এটা ডাবু বুড়ো দিয়ে আর কিছু দূর আগে মুসলমান বাড়িতে পারে দিয়ে তোমার যাইতে আসে না গাদালা বুড়ো, গাদালা বুড়ো আমার বুড়োর না ধর্ম দেওয়া বাপ হয়।
হুম হুম হুম। তোমরা ইয়ে মুসলিম না?
হ্যাঁ
না তোমার কথা চেঞ্জ হয়, তোমার মুসলিম মুসলিম ওইটাই আর কি করলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার মুসলিম বাড়িতে পার হয়ে দিয়ে আসে না তোমার যাইতে গাদালা বুড়ো, গাদালা বুড়ো বুড়োর না ধর্ম দেওয়া বাপ হয়।
হ্যাঁ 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 হুম
ওই তো কবিরাজ দিয়ে ভালো করাইছে। ওই অল্পতে কবিরাজটা মরে গেছে, ওই অল্পতে হাঁটু এটা না জায়গা না বসিয়ে।
হ্যাঁ হুম। তা তো হাঁটি মানে বেড়াবে এইটাই বেশি, হ্যাঁ না?
হ্যাঁ, ওই মুই ঠেলাত করি আনো
ও পরি ইয়ে মানে একটু আগে নাকি ওটা পড়ে গেছে বলে কাঁচি টাচি কোটা টোটা নিয়ে।
টানি। হয় হ্যাঁ,
দেখো তো কেমন, মানে ইয়ে মানে আরও বেশি উঁচে থেকে পড়লে তো পরে।
ওই নিচে নামির পাইনি।
হ্যাঁ এগুলো এই যে বড়ই, আর হচ্ছে এই যে কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে মটর, এগুলো একসঙ্গে মাখছি।
হুম,
আর হচ্ছে এই যে কাঁচা ম্যাগি, কত সুন্দর যে লাগে এগুলো খেতে, কি বলবো আর, সেই সুন্দর লাগে,
দারুণ লাগে তো।
দারুণ লাগে, সেই সুন্দর লাগে, খাও, সেই সুন্দর লাগে, টক টক লাগে না, বড়গুলো বাম্পার লাগে।
হুম হুম, দারুণ লাগে।
তো দেখো এদিকে এই যে এক ঠেলা এই যে পাতা হয়েছে, তো এইখানে আড়াইশো পাতা আছে, মানে দুজনে মিলে এই যে আড়াইশো টাকা এই যে রোজগার করবে আজকে। তো এই যে আড়াইশো টাকা নিয়ে ওরা চাল এনে। তো বন্ধুরা দেখো এই যে রাশি এইদিকে চালটা এই যে জলের মধ্যে দিয়ে দিচ্ছে, কারণ ও রান্না করবে নাকি বিরিয়ানি। তো কিভাবে আমরা বিরিয়ানি মশলা ছাড়াই বিরিয়ানি বানাই, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। আসলে কি বলো তো, শুধু কি বিরিয়ানি মশলা দিয়েই কি বিরিয়ানি খাওয়া যায়, তাছাড়া কি খাওয়া যায় না? তো সেটাই দেখো ব্লগটা তোমরা, তাহলেই বুঝতে পারবা কীভাবে রান্না করে। আর এই যে একটা ছোটো বাচ্চা, ও কীভাবে রান্না করে। তো দেখো মানে উনুনের জালটা একটু বেশি হয়ে গেছে, তো সেজন্য ও আস্তে আস্তে দিচ্ছে। আর ও ঠাম্মা এদিকে বাড়িতে নেই, তো সেজন্য দেখো কত কষ্ট করে ও রান্না করেছে।
দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। একটু পরে আমরা এলাচ দেব। এই যে আমরা এলাচ দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এইদিকে দেখো এই যে ভাতটা নামিয়ে নিয়েছে, তো কত সুন্দর হয়েছে ভাতগুলো। আর এইখানে মাংসটা বসিয়ে দিয়েছে, তো মাংস কষা করে এইদিকে ভাতগুলো এখানে দিয়ে, তো এইদিকে মাংস কষাটা হয়ে গেছে। আর এইখানে দেখো ভাতগুলো দিয়ে দিল। তো এইখানে কী কী মশলা দিয়েছে, আর এইদিকে একটু ঘি দিয়ে দিয়ে দিচ্ছে। আসলে কি বলো তো, ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে, তাই না? তো সেই জন্য একটু ঘি দিয়ে নিচ্ছে। আর আমি তো এমনিতে ঘি খাই না, কেন যেন আমি না ছেনটা ভালো লাগে কিন্তু খেতে পারি না আমি ঘি। তো এইদিকে দেখো কত সুন্দর হচ্ছে। তো পরে তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আর রাশি এইদিকে ভালো করে মানে মিক্সচার করতে পারবে না, তো সেই জন্য এইদিকে ওর বাবা। তো দেখো বন্ধুরা রাশি এইদিকে আজকে কি বানিয়েছে, বিরিয়ানি। তো এগুলো কি বিরিয়ানি?
হ্যাঁ,
না পোলাও ভাত?
বিরিয়ানি।
বিরিয়ানি কেমন হয়েছে? দারুণ। হুম, কত সুন্দর হয়েছে না, দেখতে কিন্তু দারুণ হয়েছে,
খেতেও দারুণ হয়েছে,
খেতেও দারুণ।
দারুণ হয়েছে তো।
কেমন হয়েছে বাবা?
দারুণ হয়েছে।
দারুণ।
হুম।
তো এই যে রাশি এদিকে ওর বাবার জন্য দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে, বাটি দিয়ে সুন্দর করে রেখে দিয়েছে। আর কিছু মাংস কষা রেখে দিয়েছে, রাত্রিবেলা ভাত দিয়ে খাবে। তো এগুলোই হয়ে যাবে, কারণ আমি তো আর খাই না, ওরা তিনজনেই তো খাবে, তাই না?
ভাঙে ভাঙে।
কত সুন্দর হয়েছে দেখো, আরও কতগুলো এইখানে আছে, তো ওদেরকে লাগলে এগুলো নিয়ে নিবে। তো দেখো কি অবস্থা, ঘাস হয়ে গেছে। তো ঘাসগুলো পরে আর কি এটা সম্পূর্ণটা কোদলে ভালো করব। আর এইখানে ছিটিয়ে দিব পাট শাকের বিচি, দারুণ হবে কিন্তু। এই জমিনটাও কিন্তু মানে কোদাল দিয়ে কোদলিয়ে তারপরে এই যে শাকগুলো ফেলা হয়েছে, লাফা শাকগুলো, তো এইখানে আবার এখন পাট শাক ফেলাবো। তো এই জন্য এখানে এই যে পটলের চারাগুলো, চারা তো না, ডালগুলো এখানে গাড়তে হবে। এই যে হয়ে গেছে এটা তৈরি।
আর জমিটা দেখো কত সুন্দর, একদম উর্বর, মানে দুই তিনটা দুই তিনটা আর কি কোপ দিলেই হয়ে যায়। তো আরেকটা করব, আরেকটা এখানে করতে হবে না?
আর করবো না এই কেটে।
হ্যাঁ কয়েকটা এখানে একটা দেই, তাহলে হয়ে যাবে।
দাও দাও দাও,
আর এই যে ডালগুলো পড়ছে না, অসুবিধা হবে। এই যে একটা, দুইটা, অনেকগুলো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হুম, তো বেশি হবে, আবার লাইতে হবে।
দশটা।
তো ঠিক আছে, ওইগুলো আগে গাড়ো তুমি দাও। হবে হবে হবে, এখন দাও ওইটা ভালো করে দিয়ে, হ্যাঁ ওইটা বাইরে রাখো। বুদ্ধি আছে রাশির মাথায়। তো এখন ভালো করে এগুলো বন্ধ করে দাও। হ্যাঁ একটু ঠেসে ঠেসে দাও। পটলের ডাল বলে সব গাড়া হয়ে গেছে দেখ, এটা আরো দুইটে ডাল।
আরো দুইটা আছে এখনো।
হ্যাঁ দেখো,
তো গাড়ো, তিনটাই গাড়ো। রাশিতে মিছে কথা বললে গা।
আনো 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 আনো,
নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও।
বাড়ি নিয়ে যাও, নিয়ে যাও না হয়। এটা একটা চোট দিয়ে এইখানে গাড়ো,
এইখানে গাড়ো, এইখানে।
ওইখানে গাড়া নাই। হ্যাঁ ওইখানে গাড়ে নাই, দেখছো কিরকম মেয়ে।
এখনো এইখানে গাড়ি নাই।
দুইটা দুইটা একখানে গাড়ো,
আমার মনে হয় না যে এগুলো গাইছি কিনা।
দুইটা একখানে দাও, আমি দিলাম। হ্যাঁ।
এখানে তো দুই।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। এইদিকে রাশি ঠাকুরবাতিটা দিয়ে নিল, আর আমি এদিকে গরুগুলোকে ঘরে তুললাম। তুলে যে গরুটা উঠতে পারে না, তো এই গরুটা তো অসুখ, এইদিকে উঠতেই পারে না, তো ওই গরুটাকে আমি এই যে রাস্তার মধ্যে না একটু ধরে ধরে খাওয়াইলাম, ঘাস খাওয়াইলাম। তো রাস্তার মধ্যে তো ঘাস হয়েছে, তো সুন্দর সুন্দর কিন্তু মানে কত সুন্দর সুন্দর মানে দুব্বা ঘাস। তো ভাবলাম যে না, ওইগুলোকে ঘরে ঢুকিয়ে আর ওই যে ওই গরুটাকে না রাস্তার মধ্যে একটু ধরে ধরে খাওয়াইলাম। তো ওর মনে হয় কি আত্মাটা শান্তি পাইলো সত্যি কথা বলতে কি। আর ওইদিকে এ মাসেই বাচ্চা হবে গরুটা, আর গরুটা এইদিকে উঠতে পারে না, তার কত কষ্ট করে গরুটা, তাই না? তো তারপরে এইদিকে জল দিলাম, জল খাবে ঘরে রাখলাম। তো ঠিক আছে। আর প্রাইভেট মাস্টার এসেছে, তো রাজরাশি ওইদিকে প্রাইভেট পড়ছে, আর আমি তোমাদের সঙ্গে এইদিকে একটু শেয়ার করে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা হবে।